তো আবারও কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে তিন কোটি সরকারি ঘর দেওয়া হচ্ছে। আর আপনারা যারা চাইছেন এই প্রকল্পের সুবিধা নেবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করবেন, তারা কিন্তু খুব সহজেই অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে কোন কোন ডকুমেন্ট লাগে, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, আবেদন পদ্ধতি কি রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আগেই আপনাদের বলেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে দুইভাবে আবেদন করা যায়, একটা হলো অনলাইন আর একটা হলো অফলাইন। এখানে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন যারা শহরে এলাকার বাসিন্দা রয়েছেন, তারা কিন্তু পিএমএওয়াই প্রকল্পের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে পোর্টাল দেখতে পাচ্ছেন, এই প্রকল্পের মাধ্যমে কিন্তু যারা শহরে রয়েছেন তারা কিন্তু অনলাইন ঘরের জন্য আবেদন করতে পারবেন। ঘরের জন্য অনলাইন আবেদন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P M A Y M I S dot, কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। পাশাপাশি আরও একটি প্রকল্প রয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প, যে প্রকল্পে কিন্তু আপনারা অফলাইন ফর্মের মাধ্যমে আবেদন করতে পারেন এবং সেই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাই আপনাদের দেখাবো। তার আগে আমরা দেখে নেব যে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে, কত কোটি ঘর আবারও দেওয়া হবে, কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে, কারা কারা এই মাধ্যমে আবাস যোজনার ঘর পাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাস যোজনায় নতুন তিন কোটি বাড়ি, মন্ত্রিসভার বৈঠকে বড় সিদ্ধান্ত সরকারের। আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত নিল সরকার। রবিবার শপথ গ্রহণের পর এদিন মন্ত্রিসভার প্রথম বৈঠকে নেওয়া হলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার আওতায় শহর ও গ্রাম মিলে নতুন তিন কোটি বাড়ি তৈরি করা হবে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা আরবান এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে কিন্তু টোটাল তিন কোটি ঘর আবারও দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। চাইলে কিন্তু যারা শহরে রয়েছেন তারা কিন্তু অনলাইন আবেদন করতে পারেন এবং যারা গ্রামে রয়েছেন তারা কিন্তু এই যে ফর্ম দেখতে পাচ্ছেন এই ফর্মের মাধ্যমে অফলাইন আবেদন করতে পারেন। এই ফর্মটি কিভাবে ফিল আপ করবেন, তার সাথে কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, ডিটেলস আপনাদের দেখাচ্ছি। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা আপনারা চাইলে পঞ্চায়েত থেকে সংগ্রহ করতে পারেন বা বিডিও থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা খোঁজ রাখবেন কবে থেকে এই ফর্ম দেওয়া শুরু হচ্ছে, তখন আপনারা পঞ্চায়েতে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে কিন্তু এই ফর্মটি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট দিয়ে কিন্তু সেখানে আপনারা জমা করবেন। দেখতে পাচ্ছেন প্রতি সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, প্রথমে পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতির নাম এখানে লিখতে হবে। লেখার পর জেলা, আপনি কোন জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখতে হবে। লেখার পর দেখতে পাচ্ছেন বিষয় কি রয়েছে, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাওয়ার জন্য আবেদন। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পে আবেদন করতে চাইছেন, তার জন্য আপনি ফর্ম ফিল আপ করছেন।
এইবার ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, ফর্ম ফিল আপের প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন মাননীয় মহাশয় বা মহাশয়া, আমি শ্রী বা শ্রীমতী। এবার যে আবেদন করছে সে যদি পুরুষ হয় সেক্ষেত্রে স্ত্রীর ওপর টিক করে তার নাম এবং পদবি লিখবেন। যদি তিনি মহিলা হন সেক্ষেত্রে শ্রীমতীর ওপর টিক করে নাম এবং পদবি লিখবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম, যদি পিতার নাম দেন সেক্ষেত্রে পিতার ওপর টিক করে এখানে পিতার অর্থাৎ বাবার নাম এবং পদবি লিখবেন। যদি আপনার স্বামী থাকে সেক্ষেত্রে স্বামীর ওপর টিক করে এখানে স্বামীর নাম অথবা পদবি লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন গ্রাম, তো গ্রামের নাম কি রয়েছে, আপনার বাড়িটা কোন গ্রামে অবস্থিত সেই গ্রামের নাম লিখবেন। লেখার পর পোস্ট অফিসের নাম কি রয়েছে সেই পোস্ট অফিসের ঠিকানা লিখবেন। লেখার পর থানা কোনটা রয়েছে সেই থানার নাম লিখবেন। লেখার পর পেয়ে যাবেন পিনকোড নাম্বার, এখানে কিন্তু আপনার এলাকার যে পিনকোড নাম্বার সেই পিনকোড নাম্বার লিখতে হবে। লেখার পর দেখতে পাচ্ছেন আপনার পঞ্চায়েত সমিতির একজন স্থায়ী বাসিন্দা। এবার মূল টপিক কি রয়েছে, আমি তপশিলি সাধারণ জাতিভুক্ত একজন দরিদ্র মানুষ, আমার থাকার ঘরের অবস্থা খুবই খারাপ, আমি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে চাই, আমাকে এই সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। অতএব মহাশয় আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আপনি সরজমিনে তদন্তপূর্বক আমার বসবাসের জন্য যদি একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর মঞ্জুর করেন তাহলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকবো। তো এটা গেল মূল ফর্ম ফিল আপের ফরম্যাট। এভাবে কিন্তু আপনারা ফর্মটাকে ফিল আপ করবেন। ফিল আপ করার পর নিচের দিকে পেয়ে যাবেন আপনার সহানুভূতিপূর্ব পদক্ষেপের আশায় রইলাম। এইবার কিন্তু যিনি আবেদন করছেন তার কিন্তু এখানে একটা সিগনেচার অর্থাৎ সই করতে হবে, সই বা টিপসই করতে হবে। করার পর স্থান অর্থাৎ আপনার গ্রামের নাম এখানে লিখতে হবে। গ্রামের নাম লেখার পর পেয়ে যাবেন তারিখ, এখানে কত তারিখে আপনি ফর্মটি জমা করবেন সেই তারিখটা লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন আমার আবেদনপত্রে যে কাগজগুলি জমা দিলাম। এইবার কিন্তু ডকুমেন্ট জমা দিতে হবে। তো ডকুমেন্টের মধ্যে কি কি রয়েছে, আমার বর্তমান ঘরের আমার বর্তমান থাকার ঘরের রঙিন ছবি, অর্থাৎ আপনি বর্তমানে যে ঘরে থাকছেন সেই ঘরের ছবি কিন্তু দিতে হবে, ফটোকপি। পাশাপাশি দ্বিতীয় নাম্বার রয়েছে আধার কার্ড, আধার কার্ডের নাম্বার লিখবেন। আধার কার্ডের নাম্বার লেখার পর পাশাপাশি কিন্তু আধার কার্ডের একটি জেরক্স কপি আপনাকে দিতে হবে। এবং তিন নাম্বারও রয়েছে রেশন কার্ড, আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড, যদি ডবল এ ওয়াই হয় সেক্ষেত্রে টিক করবেন, যদি এস পি এইচ এইচ হয় সেক্ষেত্রে উপরে টিক করবেন, যদি পি এইচ এইচ হয় সেক্ষেত্রে উপরে টিক করে এখানে আপনার রেশন কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস। তো ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসের জন্য কিন্তু আপনার ব্যাংকের পাসবুকের প্রথম পাতার যে জেরক্স সেই জেরক্স কপি কিন্তু দিতে হবে। পাশাপাশি রয়েছে পাঁচ নম্বর জমির রেকর্ড, যদিও এই ডকুমেন্টটা প্রয়োজন পড়ে না তবুও আপনারা জমির পর্চা বা রেকর্ড দিতে পারেন। তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা ফিল আপ করবেন, যাবতীয় যে ডকুমেন্ট দেখালাম সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু যখন আপনার পঞ্চায়েত বা আপনার ব্লক অফিসে pradhan mantri awas yojana প্রকল্পের ফর্ম জমা নেওয়া হবে বা ফর্ম দেওয়া হবে তখন কিন্তু আপনারা সেই ফর্মটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে কিন্তু এই ফর্মটি ফিল আপ করে যাবতীয় ডকুমেন্ট নিয়ে আপনার ব্লক অফিস অথবা পঞ্চায়েতে জমা করবেন, তাহলে কিন্তু আপনারা pradhan mantri awas yojana প্রকল্পের মাধ্যমে ঘর পেতে পারেন। বাকি আপনারা যারা শহরে রয়েছেন তারা কিন্তু অনলাইন আবেদন করতে পারেন এবং যারা গ্রামে রয়েছেন তারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র অফলাইনেই আবেদন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।